হাই বন্ধুরা, আজকে আমরা দুই বন্ধু মিলে সাইকেল অভিযান শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ পেছনে আছে আমার এক বন্ধু রামেশ্বর। আর দুজনা মিলে আমরা সারাটা দিন আজকে ঘুরবো আর কয়েকটি আশ্রমও ঢুকবো, তাদের সেখানকার সঙ্গে কথাবার্তা বলবো, সেখানে কীরকম ব্যবস্থাপনা আছে, কীরকম সেবা যত্ন করা হয়, সেই সব সম্পর্কে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমরা ঢুকছি, এটা দেখতে পাচ্ছ অনুকূল ঠাকুরের আশ্রম। আর এই অনুকূল ঠাকুর আশ্রমে আমরা এখন ঢুকবো। আর সেখানকার পুরোহিতরা আমাদেরকে কি বলে, এখানে কিভাবে কি করতে হয়, আমরা চলে এসেছি। তোমরা এখন ভিডিওটি দেখতে থাকো তাদের বক্তব্য। আমরা এখন ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ কে আছে, দেখি কে বেরিয়ে আসে, তাদের সঙ্গে আমরা কথা বলবো, আলাপ আলোচনা করব, এখানকার কীরকম পরিস্থিতি আর এখানে কীভাবে সিস্টেম আছে সব কিছু জানবো তার কাছ থেকে।
হবে। ও, সেই নাই ওদের অন্যজন নাই। ও, তাহলে আরেকজন ছিল, আপনি ওদের ওনার ভাগ্নে নাকি?
তোমরা সবাই শুনো।
হ্যাঁ বলুন।
ও, এসেছিলাম মাঝে মধ্যে, আগে বলেছিলাম আর কি, ঠিক আছে।
উনি নেই, উনি এটা শ্রাদ্ধের কাজে গেছে।
ও,
হ্যাঁ, দশকর্ম কাজে গেছে।
হুম। কবে আসবে বাবু আবার উনি?
উনি চলে আসবে, বিকেলে চলে আসবে।
কটার সময় আসবে বিকাল মোটামুটি?
তা তো বলতে
মানে এমনি অন্য মানে ওনাকে জেরা করি নাই, মানে ওনাকে বললাম পরিচয় হলো, একদিন দাঁড়িয়েছিলাম নিয়ে।
না না, টাইমটা বলতে পারবো না কখন আসবে, বিকেলে আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কী করবেন?
কী করবেন বলতে ওনার সঙ্গে পরিচয় হলো নিয়ে বললাম যে মাঝে মধ্যে এখানে আসা যাবে নাকি, আসবো থাকবো এরকম মানে।
আসবেন, তা কী আছে, ফোন নম্বরে কী আছে, চলে আসবেন,
হ্যাঁ হ্যাঁ। না, ফোন নাম্বারটা কেন বলছেন বলছেন এই যে ওনার সঙ্গে।
যখন খুশি চলে আসবে। ঠাকুর মন্দিরে আসবেন তো বলার কী আছে, মন হবে চলো।
হ্যাঁ, না উনি না, তাহলে আপনার মামা রয়েছে নাকি? আপনার মামা তো
হ্যাঁ,
ওনার সঙ্গে কিছু খোলাখুলি কথা বলে যাই কি, বুঝলেন ব্যাপারটা? ওই নাকি যে
আচ্ছা আচ্ছা, আসবেন, চলে আসবেন, কোনো অসুবিধা নেই, আসবেন যখন মন হবে আসবেন।
নাম্বারটা নেবো নাকি দেবেন তাই বলছি।
হ্যাঁ, নিয়ে নিন নাম্বার।
হ্যাঁ, সেইটাই বলছি আর কি। না
না না, আপনি মন্দিরে আসতে তো কোনো বারণ নয়, যখন ইচ্ছা আসবেন।
না মানে এবার আসুন দেখুন বসি, নাম্বারটা দেখুন।
মন্দির হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবার অধিকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সবার জিনিস, আর ব্যক্তিগত নয়।
ঠিক আছে। না মানে কী হয় মানে প্রথমে।
এরপর আমরা চলে এসেছি মাহাতা রামচন্দ্রপুরে। এখানে রাস্তা গায়ে একটি মন্দির দেখতে পেয়েছি, এখানে এখন আমরা ঢুকবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এখানকার পরিস্থিতি সব কিছু তোমাদেরকে দেখাবো। কি সুন্দর বাগান বাড়ি আছে, আর এই যে আমাদের সাইকেলও আছে। এই দুই সাইকেল নিয়ে আমরা এসেছি, প্রায় 30 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা। এখানে আছে এটা কালী মন্দির। আর আমি এখন চারিদিকে তোমাদেরকে দেখাচ্ছি, তুমি আরেকবার দেখাও মন্দিরটা কি ভালো করে।
আর এটা দেখতেই পাচ্ছ, এটা পেছন দিকে বাড়ি আছে, এখানে এক সাধু বাবা থাকে। সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, দেখো তোমরা এখানে আসতে পারো। এই যে ছোট্ট একটা বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়িটির মধ্যে সাধু বাবা থাকে, এখানে দেখাশোনা করে। আর এখানে পুজোতে মাঝে মধ্যে খিচুড়ি ফিচুড়ি করা হয়। এই দেখতে পাচ্ছ এখানে চৌবাচ্চা করা আছে, এই চৌবাচ্চার মধ্যে খিচুড়ি ঢালা হয়। এখানকার এলাকার লোক সবাই এখানে খেতে আসে, এখানে সবাই মানে। এটা তো এখন আরও আমি দেখাচ্ছি। সত্যি কেমন লাগছে এই ভিডিওগুলি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ব্লগ ভিডিও যাতে আনতে পারি, তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করো তাহলে। আর হ্যাঁ, আর এই জায়গাগুলি তোমাদের কেমন লাগছে? আমাদের তো দারুণ মজা লাগছিল, সত্যি তোমাদেরকে দেখাতে পেরে আমাদেরও খুবই আনন্দ লাগছে। আরও দেখতে হলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে।